ছিল পাকাপোক্ত, এত পরিমাণ ঈমান পাকা ছিল, জমিনের ভিতরে বিলাল হাঁটে, আসমানে আল্লাহর রাসূল তার জুতার পায়ের আওয়াজ শুনতে পায়। শুধু তাই নয়, তাই নয়, একজন গোলামকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পাক্কা ঈমানদার হওয়ার কারণে মসজিদে নববীর মুয়াজ্জিন হিসেবে কবুল করেছেন। মুসলমান জোরে সোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। স্পষ্ট আকারে বলতে পারে নাই, জবানের ভিতরে অস্পষ্টতা। অন্য অন্য সাহাবীরা রসুলের কাছে আবদার রেখেছেন, বিলাল তো ভালোভাবে আজান দিতে পারে না, তার জবানের ভিতরে অস্পষ্টতা। সাহাবীদের ভিতরে অনেক সাহাবী আছে কণ্ঠওয়ালা সাহাবী, তাদেরকে আজান দিতে দিলে সবাই একটু ভালোভাবে শুনতো এবং বুঝতো, সবার কাছে ভালো লাগতো। সাহাবীদের কথা রসুল ফালাইতে পারেন নাই। অন্য সাহাবীরে, কণ্ঠওয়ালা সাহাবীকে আজানের দায়িত্ব দিয়েছে। ফজরের আজান হয়, রাত শেষ হয় না, রাত শেষ হয় না। রসুল চিন্তার ভেতরে পড়ে গেলেন, হাই রে হাই, আজান হয়েছে কখন? এখনো পর্যন্ত ভোর হইতেছে না, সকাল হইতেছে না। রসুল চিন্তার ভেতরে আছেন, আসমান থেকে জিবরাইল এসে বলে, ও রসুল, মসজিদে নববী আজান হয়েছে। বলে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে আজান হয়েছে। জিবরাইল ডাক দিয়ে বলে, এখনো তো আসমানে আজান পৌঁছে নাই। আজান পৌঁছে নাই বলে কেন পৌঁছে নাই? সুন্দর করে আজান হয়েছে মধুর কণ্ঠস্বরে। জিবরাইল ডাক দিয়ে বলেন, যতক্ষণ পর্যন্ত বিলাল আজান না দেবে ততক্ষণ পর্যন্ত আজান আসমানে পৌঁছবে না। আর এই আজান যদি আসমানে না যায় কিয়ামত হয়ে যাবে, সকাল হবে না। এ মুসলমান, আল্লাহর বান্দা খুব খেয়াল করে শুনতে হবে। হযরতে বিলাল তিনি ছিলেন একজন চাকর। কথার ভেতরে অস্পষ্টতা ছিল, এত সুন্দর চেহারা ছিল না, সবাই তার চেহারা দেখে বলতো এত কুৎসিত, এত কুৎসিত। সেই বিলালকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত মর্যাদা মসজিদে নববীর মুয়াজ্জিন বানা দিলেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, বান্দা শোন, এ মিরপুরের আল্লাহর বান্দা বান্দি।
খুব গভীর মনোযোগ দেন। আল্লাহ চেহারা দিয়ে কিছু করবেন না, আপনার আমার রূপ যৌবন, আমার সৌন্দর্য নিয়ে আমি বড়াই করি। রাস্তাঘাটে আমি কত চেহারা দেখাইয়া দেখাইয়া চলাফেরা করতেছি, আধা ঘন্টা পরিবেশে আমি বেপরদায় রাস্তাঘাটে চলি। আল্লাহ বলেন, বান্দা শোন, চেহারা দিয়ে আমার কাছে কোনো লাভ নাই। তোর চেহারা যতই কালো হোক না কেন, তোর চেহারা যতই কুৎসিত হোক না কেন, আমি রব আমার কাছে দামি তোর অন্তরে ঈমান নামক যেই দৌলতটা আছে, যদি তোর ঈমান নির্ভেজাল থাকে, ঈমানের ভেতরে যদি কোনো ভেজাল না থাকে, আমি রব তোদেরকে কথা দিলাম, তোদেরকে ওয়াদা দিলাম, আমি রব তোদেরকে ওয়াদা দিলাম। শোন শোন বান্দা, আমি আল্লাহ তোদের অভিভাবক হয়ে যাব। আর আমি রব যখন তোদের অভিভাবক হয়ে যাব, গোটা দুনিয়ার রাজত্ব আমি আল্লাহ তোদেরকে দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহর বান্দার জন্য আল্লাহ আমরা তোর নিজেকে ঈমান আওয়াজ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম। আমরা কম্বলটা মুড়ি দিয়ে বলি নামাজের চাইতে ঘুমটাই উত্তম। কথা বলেন ঠিক কি না? মসজিদের মিনার চুরে একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার আযান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিনের জবান, তোমরা মনে করেছো মুয়াজ্জিন তোমাদেরকে ডাকে? না না না, মুয়াজ্জিনের জবান দিয়ে আমি রব আমার কুদরতি জবান দিয়ে তোমাদেরকে ডাকি। একবার নয়, দুইবার নয়, ফজরের সময় তোমাদেরকে ডাক দেই, হাইয়া আলাস সালাহ, আসো এ বান্দা আসো, আমি রবের কুদরতি কদমে একটা সিজদা লাগাও, সিজদা লাগাও। আমি রব তোমাদেরকে ডাকি ফজরের সময়, এ বান্দা আমি ডাকি তোরা ঘুমায় থাকিস, আমি আবার জোহরে ডাকি বান্দা ডাকি, হাইয়া আলাস সালাহ, বান্দা আয়। এইভাবে মাগরিবের সময় আমি রব তোদেরকে ডাকি, আবার ইশার সময় আমি রব তোদেরকে ডাকি। তো যখন পাঁচবার ডাকার পরও আসলি না, আমি রব বড় কষ্ট পাই। এত সুন্দর করে, এত দরদ দিয়া, এত ভালোবাসা নিয়া আমি বান্দারে পাঠায় দিলাম দুনিয়ার ভিতরে। আমার বান্দারে আমি একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার ডাকলাম। আমার ডাকে আমার বান্দারা সাড়া দিল না। আমার বান্দা ব্যবসা নিয়ে ব্যস্ত, আমার বান্দা রিক্সা এবং অটো এবং গাড়ি নিয়ে ব্যস্ত, আমার বান্দা চাকরি নিয়ে ব্যস্ত, ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, আমার বান্দা আড্ডা গল্পে নিয়ে ব্যস্ত। আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা আমি তোদেরকে এত সুন্দর করে দুনিয়ার ভিতরে পাঠাইলাম, এত রিজিক, এত নিয়ামত আমি রব তোদেরকে দিলাম, আমি আল্লাহ তোদেরকে ডাকি হাইয়া আলাস সালাহ, আয় বান্দা, কিন্তু আমার কদম আসলি না, লাব্বাইক বলে সাড়া দিয়ে আমার কদমে সেজদা দিলি না। এ মুসলমান আল্লাহর বান্দা, আজকে আমাদের বয়স হয়ে গিয়েছে কত, একটা বার চিন্তা করে দেখেন, মুসলমান বলে দাবি করি, ইমানদার বলে দাবি করি, বয়স হয়ে গিয়েছে কত, মসজিদে আদা হয় এখনো আল্লাহর ঘর মসজিদে যাই না, কথা বলেন ঠিক কি না? অথচ কিতাবের ভেতরে আসছে, আল্লাহর কোন বান্দা যদি মসজিদের ভিতরে যাইয়া আল্লাহর কুদরতি কদমে কপালটা লাগায়, আসমানের দরিয়ার ভেতরে জোশ লেগে যায়, উতাল পাতাল সৃষ্টি হয়ে যায়। এ ফেরেশতারা দেখ দেখ দেখ, আমার বান্দা আমার কুদরতি কদমে তার কপালটা লাগায় দিয়েছে। আমি রবের বরত্ব, আমি রবের বুজুর্গি আদায় করলাম। বলে বলে আমি রবের বরত্ব আদায় করতেছে। দেখ এ ফেরেশতারা দেখ, আমার বান্দাদেরকে কি দিয়ে পুরস্কার করব? ফেরেশতা বল, ফেরেশতা বলে, মালিক তোমার বান্দা তোমার কুদরতি কদমে তার কপাল ঠেকায় দিয়েছে, তুমি তো রব, তোমার বান্দারে তুমি কি দিয়া খুশি করবা বাঙালি? এটা তুমি ভালো জানো, তুমি ভালো জানো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন ডাক দিয়ে বলে, ফেরেশতারা সাক্ষী থাক, আমার যেই বান্দা আমি রবের কুদরতি কদমে তার কপালটা লাগায় দিল, এ ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার বান্দা ওই বান্দির জীবনের সমস্ত গুনাহগুলি সিজদা থেকে তার কপালটা উঠানোর আগে আমি আল্লাহ মাফ করে দিলাম, মাফ করে দিলাম। এ বীরপুরের যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার ভাইরা, রবের কদমে একটা সিজদা লাগাও, রবরে ডাক দিয়ে বলো, মালিক জীবনে কত নাফরমানি করেছি আল্লাহ, আপনার আমার যত গুনাহ আমার মালিক যদি গোপন করে না রাখতেন, সন্তান বাবারে থুতু নিক্ষেপ করত, আর বাবা সন্তানদের থুতু নিক্ষেপ করত। কারণ আপনার আমার গুনাহগুলি আপনার আমার মালিক আল্লাহ গোপন করে রেখে দিয়েছেন। যদি গোপন না করতেন তাহলে কি অবস্থা হইতো? একটা বার চিন্তা করেন, নিজের গুনার দিকে তাকান। আল্লাহর ঘর মসজিদে মিনার তুলে যখন আওয়াজ আসবে, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলিয়া মসজিদের মালিকের কাছে বলবো, আমার রিজিকের ব্যবস্থা করে দাও, আমি করে দাও, আমার যত বিপদ আছে থেকে একমাত্র মালিকের কাছেই চাইবো। সমস্ত কিছু দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? একমাত্র মালিক যদি বিপদ থেকে মুক্তি দিতে পারে, তাহলে ওই রবের কদমে সেজদা দেওয়া যাবে। কারা কারা রবের কদমে পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা দিবেন, দুইটা হাত তুলে মালিকরে দেখাও। এ যুবক ভাইরা, মালিকরে দেখাও। আমিও তোমাদের মতো যুবক, আমারও চাই জুব্বা টুপি খুলিয়া, দাড়িগুলি খুলিয়া কেটে সেভ করে আনন্দে কাটাইতে, কিন্তু পারি না। ওই যে রবের ভয়, ওই রবের আযাবের ভয়, যে আযাবের কথা চিন্তা করে সাহাবীরা পর্যন্ত কান্না করেছে। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, মালিক, আমি যদি দুনিয়ার ভিতরে মানুষই না হইতাম কতই না ভালো হইতো।